সত্যি বলছি, এত রাত্রে বসে আমি একটাই কথা বলছি, আমি বিশ্বাস করো, মানে আমি না পুরো টোটালি কনফিউজড যে কি হচ্ছে, কতটা হচ্ছে, এক একবার এক একটা জিনিস মনে হচ্ছে। তোমরা জানো যে আজকের ভিডিও করার পরে মোটামুটি সবাই ওখানে লিখে গেছে কাঁচা স্ক্রিপ্ট, স্ক্রিপ্টটা ভালো হয়নি, দুজনে মিলে স্ক্রিপ্ট লিখে করছে, বরকে বেচছে, হ্যানা ত্যানা করে প্রচুর লিখে গেছে। আর কমেন্ট তো মানে সেই লেভেলের পড়েছে, ভিউজ প্রচুর হয়েছে, বত্রিশ তেত্রিশ কে হয়ে গেছে, কিন্তু তোমার লাইক হয়নি, কিন্তু কমেন্ট প্রচুর পড়েছে। এবং সেখানে বেশিরভাগ লোকেরই কথা যে বরকে সে বেচছে এবং সেটা স্ক্রিপ্ট, একটা কাঁচা স্ক্রিপ্ট, এবং সবাই ধরে ফেলেছে। কিন্তু রাত্রিবেলা অবাক হয়ে গেলাম, রাত্রিবেলায় এক ক্রিয়েটার বলছে না এটা নাটক নয়, এটা সত্যি সত্যি ও চলে এসেছে এবং বাড়িতে খুব বড় একটা ক্যাচড়া হয়েছে। এবং এটা তোমরা জানো যে ওই বাবান ও বাবান বলে সবাই কিন্তু অনেক ভিডিও নামিয়েছে, ঠিক আছে। ভাগনাটা মানে মামি আর ভাগনা এই সম্পর্কটা নিয়ে আমরা জানি যে এটা যথেষ্ট পবিত্র একটা সম্পর্ক। ভাগনা মানে কি, আমার ছেলেরই মতো, তাই তো? এবং সেখানে সেই ভাগনার যখন তেইশ, ওর তখন তেত্রিশ, মানে ধরো দশ বছরের ছোট, ভালো করে বোঝো, দশ বছরের ছোট। তো এরকম একটা রিলেশন, এই অসমবয়সী রিলেশন হয় না তা না, না হওয়াটাই খুব স্বাভাবিক, হয় না তা না, এক্সেপশনাল সব জিনিসে আছে, বিজ্ঞানের সমস্ত জিনিসে এক্সেপশনাল আছে, আর এই ক্ষেত্রে কি আছে। তো যাই হোক, এইবার একটা জিনিস মানে অনেকেই দুয়ে দুয়ে চার করছে, সেটা হচ্ছে ম্যান্ডুর কাছে ও একবার বলেছিল যে ওর সঙ্গে একজনের রিলেশন ছিল যে ওর থেকে বয়সে ছোট, ঠিক আছে, মানে সেই রিলেশনটা সেই লেভেলের হয়নি, কিন্তু একটা মানসিক রিলেশন, বন্ধুত্বপূর্ণ রিলেশন ছিল, ভালো করে বোঝো। এবারে এরই কথা যে ম্যান্ডি কোনোদিন মিথ্যা কথা বলে না, এক নম্বর। আচ্ছা, এইবার এ নিশ্চয়ই ম্যান্ডুর কাছে বলেছে, নাহলে তো ম্যান্ডুর পক্ষে জানা সম্ভব নয়। পরবর্তীকালে কিন্তু সে ক্লিয়ার করেছে যে না, আমার থেকে দশ বছরের ছোট না, আমার থেকে ছ সাত বছরের ছোট, এটা আমি শুনেছিলাম। কিন্তু আজকের এই ম্যান্ডুর যে দশ বছরের গল্পটা, সেটা অন্য একটা ক্রিয়েটারের ভিডিও থেকে শুনলাম যে সত্যি তো ওই যে যার কথা বলা হচ্ছে বাবান ও বাবান, তার থেকে এর বয়স যদি তখন তেইশ হয়, তাহলে ওর তখন তেত্রিশ, তাহলে দশ বছরেরই ছোট। তাহলে ম্যান্ডুকে ওর দশ বছরের কথা বলেছে, পরবর্তীকালে সেটা ডিনাই করেছে, ঠিক আছে। এবং সব থেকে বড় কথা, এই ভাগনা ভাগনা গল্পটা কিন্তু বহুদিন ধরে আমরা শুনছি, ভাগনা ভাগনা গল্পটা বহুদিন ধরে শুনছি। এবার সত্যি কথা বলতে ওর তখনের ভিডিও তো আমার দেখা হয়নি, আমি জানিও না। এইবার সেইখানে ও কতগুলো ভিডিওর কথা বললো যে এই ভিডিওগুলো দু বছরের আগে দেখে আসুন। তো আমি একটা ভিডিও দেখলাম, জানো, সেই ভিডিওটাতে দেখলাম বলছে কারোরই ঘুম হয়নি। এটা খুব স্বাভাবিক, বাড়ি থেকে যদি কেউ যায় তাহলে একটু চিন্তা ভাবনা সবার হয়, যেহেতু একমাত্র নাতি তাদের বাড়িতে। কিন্তু সে কিসের জন্য গেছে? কাজের সূত্রে, কর্মসূত্রে। এবং ওর ভিডিওটা দেখে জানলাম যে ছ মাস আগে জানতো, মানে যখন গেছে তার থেকে ছ মাস আগে জানতো সে কাজের সূত্রে আর কি ব্যাঙ্গালোর যাবে। এবং শুধু তাই নয়, সে তারপরে এক সপ্তাহ আগে হঠাৎ করে সে বলে এক বুধবার যে হ্যাঁ পরের সপ্তাহে বুধবার আমাকে চলে যেতে হবে। তা খুব ভালো কথা। তো তার জন্য যেই লেভেলের কান্না দেখানো হলো, এবং সে মানে সত্যি কথা বলতে কোনো ভালো করে সেদিনকে ব্লগিং করতেই পারেনি, সারাক্ষণ তার কষ্টে কেটেছে, ঠিক আছে। এবার তার বক্তব্য যে তাকে ফোন করে জানানো হয়েছে যে সে ট্রেনে উঠে পড়েছে, তারপর আরও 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 কথা বলছে, মানে ওর সঙ্গে ওর নাকি বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং সে ক্লাবে থাকলে মামি কি করছো, দুপুরবেলা খেয়েছে কি না, কী দিয়ে ভাত খেয়েছে, কোনটা খেলে গ্যাস অম্বল হবে, ইচ অ্যান্ড এভরিথিং তার সঙ্গে আলাপ আলোচনা। মানে তোমাদের বাড়িতেও তো সবারই মোটামুটি এই ননদের ছেলে ফেলে আছে, তো কে ভাই সারাক্ষণ মামিকে ফোন করে? এটা তো একটা সত্যি আশ্চর্যজনক ব্যাপার যে হ্যাঁ ভাগনা থাকতেই পারে মানুষের জীবনে, আর সে ভাগনা ফোন করতেই পারে, কিন্তু মামির ফোনে চোদ্দোবার ফোন যে তুমি খেয়েছো কি না, তুমি তোমার অম্বল হবে, তুমি চা খেয়ে এখন কি করছো, তারপরে এত ফোন করে ভাগনারা মামিকে, আমার জানা নেই সত্যি কথা বলতে। তো এই জায়গাটা একটা জিনিসের কনফিউশন। আচ্ছা, আর ওই ভিডিওটাতে দেখলাম সে বলছে যে ঘুম হয়নি আমার রাতে, মামার ঘুম হয়েছে কারণ কর্মক্ষেত্র থেকে এসে ঘুমিয়ে পড়েছে। আচ্ছা, শাশুড়ি মা ঘুমাননি, সবাই যাচ্ছে মানে মোটামুটি। আর বললো আমার যদি পোষ্যটা আমার কাছে মানে রাখার কেউ থাকতো তাহলে আমিও চলে যেতাম, মন মানছে না বলে সারাক্ষণ সে হাপুজুপু নয়নে কাঁদছে। এবং এটা দেখে লোকের একটু সন্দেহ হবে, হ্যাঁ সন্তান সম ভাগনা, সেই ভাগনা চলে যাচ্ছে কাজের সূত্রে, স্বাভাবিক একটু কষ্ট লাগবে, খারাপ মন লাগবে, যেটা ওর ঠাম্মি আর ওই মানে ওর দিদা দাদুরও হয়েছে দেখলাম, সেটা তো খুব স্বাভাবিক। কিন্তু ওর মাকেও দেখলাম না, ওর বাবাকেও দেখলাম না, মানে ও ভিডিও করতে পারেনি সেই জায়গায়, তাদের কান্না দেখিনি। কিন্তু মামি তো কেঁদে কেটে অস্থির সত্যি, মানে অতিরিক্ত কাঁদছে, এবং যেটা সত্যি অনেকটা চোখে লাগছে যে এত কান্নার তো কিছু নেই, একটা ছেলে জব পারপাস বাইরে যাচ্ছে, তাও কি আউট অফ স্টেশন, মানে রাজ্য আলাদা হয়েছে, ইন্ডিয়ার বাইরে না, তো সে তো মোটামুটি আসতে পারবে, তো কাজের সূত্রে মানুষ যেতেই পারে, ঠিক আছে। তো এবং সেটা তো তার ভালোর জন্যই, তার কেরিয়ারের জন্যে। তো সেইখানে মানে এর এত কান্নাকাটির কি বুঝতে পারলাম না। এইবার দেখো এই দশ বছরের যে গল্পটা বলেছে সেটাই বা কে, ঠিক আছে, এটা একটা ব্যাপার। ও বলছে ছ সাত বছরের ছোট, সে দশ বছর কি ছ সাত বছরের ছোট সেটা পরের কথা, সেটা কে সেটা নিয়ে কিন্তু ওর হাজব্যান্ড কিছু কথা বলেনি তখন, মানে যে এরকম মানে বলেছে যে আমার হাজব্যান্ডের প্রতি ফিলিংস গ্রো করে না, হ্যাঁ না তা না, অনেক কিছু কিন্তু ম্যান্ডু বলেছে সেই সময়, ঠিক আছে। আচ্ছা, তারপরে তোমরা শুনেছো যে এই যে মানে বান্ধবী, এই বান্ধবীর সঙ্গে একবার মানে খুব অন্তরঙ্গ ছিল, তারপরে একটা সময় কিন্তু ঝামেলা হয়েছে এবং এই সেই ম্যান্ডুকে নিয়েই হয়েছে। কেন ম্যান্ডুকে নিয়ে হয়েছে এটা বলো, কেন ম্যান্ডুকে নিয়ে হয়েছে? কারণ ম্যান্ডু কি করেছিল, ম্যান্ডু একটা পরকীয়ার রিলেশন করেছিল এবং কীরকম কার সঙ্গে করেছিল, ভাই পাতিয়েছিল, ভালো করে বোঝো, ভাই পাতিয়েছিল তার সঙ্গে পরকীয়া, মানে বুঝতে পারছো, মানে ভাই দিদির সম্পর্কটাকে পুরো কলুষিত করেছিল। এবার শুধু তাই নয়, মানে এতটাই ব্যাপারটা ছিল যে ছেলেটির বয়স ওই কুড়ি বাইশের মধ্যে আগে, বাইশ মনে হয় বয়স, বাইশ তেইশ হবে এরম বয়স, তাহলে বুঝতে পারছো মানে কতটা ছোট, ওরকম একটা ইয়াং স্টেজের ছেলের সঙ্গে যদি এরকম একটা মেয়ে এবং তার হচ্ছে আবার বিবাহিত এবং একটি বাচ্চার মা, তো এরকম সম্পর্ক কেউ মেনে নেয়? কেউ মেনে নেয় না। তো সেই ক্ষেত্রে এই ভদ্রমহিলা ওকে অবজেকশান করেছিল যে এই ব্যাপারে ওকে সাপোর্ট করিস না, বা এটা ও ঠিক করছে না, তুই ওর সাপোর্টে ভিডিও করিস না। সেই সময় থেকেই কিন্তু তার বান্ধবীর সঙ্গে তার ঝামেলা হওয়া শুরু হয়, ঠিক আছে। এবং পরবর্তীকালে শোনা যায় যে কি মিস you ফিস you ওর বান্ধবীর ছেলেকে বলেছে। এইবার এখানেও একটা বড় ব্যাপার, দেখো মিস you বলতেই পারে কেউ কাউকে, তাই না? কিন্তু আমার কথা হচ্ছে যে ভাই তোমার বন্ধুত্ব কার সাথে? তোমার বন্ধুত্ব তোমার বন্ধু বান্ধবীর সাথে, তো তুমি তোমার বান্ধবীর সঙ্গে কথা বলবে, কেন দরকার ভাই তার ছেলেকে মিস you বলার? কোনো কারণে তার ছেলের নাম্বার তোমার কাছে থাকলোই বা কেন, আর তাকে তুমি মিস you বললেই বা কেন? আমি তো এসব বুঝি না। মিস ইউটা কোনো খারাপ কথা নয়, মিস ইউটা কোনো খারাপ কথা নয়। মিস you যে যাকেই খুশি বলতে পারে, সে ছেলের মতো হোক যাই হোক, ঠিক আছে। এবার দেখো, ঘর পোড়া গরু সিঁদুরে মেঘ দেখলে ডরায় কেন? যেহেতু ম্যান্ডি এরকম একটা রিলেশন করছিল এবং সেই রিলেশনটাতে এ আবার সাপোর্ট করছিল, তাহলে স্বাভাবিক তার বান্ধবীর মনের মধ্যে এসব প্রশ্ন উঠতে পারে যে আমারও একটা ইয়াং ছেলে আছে, ঠিক আছে। তো যাই হোক, সে কার কি ছেলে আছে না আছে সেটা পরের কথা। কথাটা হচ্ছে যে তখন এরকম একটা শুনেছিলে, আর সেই নিয়েই কিন্তু বান্ধবীর সঙ্গে তার ঝামেলা অশান্তি। আমি বলছি না বান্ধবী কিচ্ছু করেনি বা তার কোনো ভুল নেই, তার কোনো ঠিক নেই, সেসব সেসব কথাই বলতে চাইছি না, সে যা পারে করেছে। তা আমার বক্তব্য যে ম্যান্ডুর কাছে যেটা বলেছিল ভালো করে বোঝো, ম্যান্ডুর কাছে যেটা বলেছিল তাহলে সেটা তো সত্যি। আচ্ছা, এবং সেখানে তার হাজব্যান্ডের কোনো রিয়াকশান ছিল না, মানে আমরা ভিডিওতে দেখিনি, ঠিক আছে। তারপরে এই বান্ধবী সেও বলেছে এরকম মিস you ব্যাপারটা, এটাও শোনা গেছে। এবং এখন তো শুনতে পাচ্ছি এই বান্ধবীও এই ভাগনার ব্যাপারটা জানতো, মানে শোনা শুনতে পাচ্ছি। দেখো আমাদের কাছে কোনো ফুল প্রুফ নেই, আমরা সবটাই শুনছি, শোনা কথা বলছি, কারণ এখানে তো অ্যাজামশন করার কিছু নেই। আর আমি তো সত্যি কথা সেই সব ভিডিও দেখিও নি আর জানিও না, কিন্তু লোকে বলছে, ঠিক আছে, এই পুরনো লোকেরা বলছে এই কথাটা। এবং শুধু তাই নয়, আরও একটা সেনসেনারি ক্ষেত এলো, সেটা হচ্ছে যে মারুয়াও নাকি জানতো। আচ্ছা, কিছুদিন আগে তোমরা জানতে যে ফকলুচন্দ্র কিন্তু বলেছিল যে তোর মানে টুটি আমার হাতে, তোর টুটি আমার হাতে। তাহলে আমার তো এখন মনে হচ্ছে ফকলুচন্দ্রও কিছু জানতো টানতো, নাহলে এই ধরনের কথা কি করে বলে একটা ক্রিয়েটারকে? একটা মানে কি বলবো, এরকম একটা পাতি লোক আর কি, সে তো কোনো ক্রিয়েটার নয়, সে এসে এরকম করে হঠাৎ করে বলতে পারে যে তুই মানে আমি তোর টুটি আমার হাতে, কিসের জন্য হঠাৎ করে বললো? এই জায়গা থেকে কিন্তু একটা বড় কোশ্চেন মার্ক। যদিও পরবর্তীকালে তাদের মধ্যে সব শর্ট আউট হয়ে গেছে, তারা আর কেউ কারোর কেচ্চা চিঠি করে না এবং দুজন দুজনের মানে পরিপূরক হয়ে গেছে। মানে ফকলু যা যা করেছে সে আবার সাফাই গাইতে চলে এসেছে, আর ফকলু এর ব্যাপারে একেবারে দিদি দিদি করে অন্তপ্রাণ হয়ে গেছে, সেটা পরের কথা। কিন্তু এই ফকলু কিন্তু কথাটা তুলেছিল, ঠিক আছে? আচ্ছা, ভালো করে বলছো। এবার ম্যান্ডুর কাছ থেকে কথাটা আমরা শুনেছি, আগে এর বান্ধবী যে তার এই মিসইউ ফিসইউ এই গল্পও শুনেছি, তারপরে আবার এই তোমার হচ্ছে নতুন করে হচ্ছে তোমার ফকলুও বলছে। এবং সবথেকে আশ্চর্যের বিষয়, এই যে নতুন যে মানে যে চ্যানেলটা আর কি এই ভিডিওটার ফটোটাকে আর কি দিয়েছে, মানে বাবানের ফটো রিভিল করেছে, সেই মেয়েটি বলছে যে রিসেন্টলি এই যে মারু আছে, মারু মারুর সঙ্গেও নাকি তার এই ব্যাপারটা আলোচনা বা কিছু হয়েছে, মানে মারু জানে ব্যাপারটা, এবং জানে বলেই মারু এর ব্যাপারে কোনো মুখ খুলছে না, আর এও মারুর ব্যাপারে কোনো মুখ খুলছে না, এদের মধ্যে একটা নেগোসিয়েশন আছে। আচ্ছা, এবার এই মারুর ব্যাপারটা কোত্থেকে হলো, কোত্থেকে এলো, এটাও তো একটা প্রশ্ন যে মারুর ব্যাপারটা হঠাৎ কোত্থেকে এলো। তো চলো আগে বলি, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, মারুর ব্যাপারটা এলো মানে ভালো করে বোঝো, এই যে দীঘা, দীঘায় গিয়েছিল তাই তো? দীঘায় গিয়েছিল কে? মারু আর এই যে আমাদের এই বরবেচুনি, দুজনে মিলে দীঘায় গিয়েছিল। ভালো করে বোঝো, প্রথম কথা হচ্ছে যে একটা বাড়ির বউ, ভালো করে বোঝো, তার হাজব্যান্ডের সঙ্গে না গিয়ে একটা বাইরের মেয়ে যার সঙ্গে সদ্য আলাপ হয়েছে, এরকম একটা ইয়াং মেয়ে, ইয়াং মেয়ে, সেই মেয়েটিকে নিয়ে দীঘার মতো জায়গায় একাকী চলে গেল দুজনে, ঠিক আছে? না এদের ফ্যামিলির লোকজন, না তো এদের বাড়ির ফ্যামিলির লোকজন। তোমরা নিজেরা চিন্তা করে দেখবে, হ্যাঁ, একটা বন্ধু, বন্ধুর গ্রুপ, মানে ধরো কোনো প্রফেশনাল ওয়ার্ল্ডে চাকরি করছে সবাই, সেই বন্ধুর গ্রুপ মেয়েরা মেয়েরা একটা জায়গায় ঘুরতে গেল, মানা গেল। বা ধরো এইসব কিটিপিটি পার্টি করে, সেখানে একসঙ্গে অনেক মেয়েরা পার্টিতে রয়েছে, সেই সব মেয়েদের বন্ধুত্বপূর্ণ গ্রুপ রয়েছে, তারা সেই গ্রুপ থেকে কোথাও ঘুরতে গেল, তবু মানা যায়। এখানে দুটো মেয়ে, যার সঙ্গে ম্যান্ডির থ্রুতে আলাপ হয় এবং পরবর্তীকালে সেই আলাপটা হঠাৎ করে সখ্যতা শুরু হয়, হঠাৎ করে কিন্তু, কারণ মারুর সঙ্গে তখন ম্যান্ডুর সম্পর্ক ভালো ছিল না, ঠিক সেই সময় এই সন্ন্যাস দিদি জায়গাটা নিয়ে নেয়, মানে আমাদের বড় বিচুনি জায়গাটা নিয়ে নেয়। তো দুজনের মধ্যে এত ইন্টিমেসি, এ এর বাড়ি আসা, ও ওর বাড়ি আসা, রীতিমতো এর বাড়িতে থাকছিল, ও ওর বাড়িতে গিয়ে থাকছিল। এবং শুধু তাই নয়, ওর পোষ্যটাকে নিয়ে যেখানে ও অন্য কোনো জায়গায় যেতে পারে না, এদের বাড়িতে গিয়ে দিব্যি রয়েছিল, খাওয়া দাওয়া সবই দেখেছো। তারপরে আবার এটাও দেখেছো যে মায়ের বাড়ি থাকবো বলে, মায়ের বাড়ি থাকবো বলে দু তিন দিনের জন্য পোষ্যটাকে মারুর বাড়িতে রেখে কোথায় ঘুরতে গেছিলো, মানে মায়ের বাড়ি ঘুরতে গেছিলো। যদিও তোমরা কিন্তু দেখতে পাওনি যে মায়ের বাড়িতে ঘুরছে, সেটা দেখিয়েছে, তোমাদেরকে একটা জায়গা দেখিয়েছে যেখানে বসেও ভিডিও করছে। আর একদিন মায়ের বাড়িটা দেখিয়েছে, আর হচ্ছে ভিডিও দেখিয়েছে যে এইখান থেকে ভিডিও করছি, আর কারণ ওখানে আমাদের নেট নেই, ঠিক আছে, কোনো এক জায়গা থেকে ভিডিও করছে, নেট নেই। মানে কীরকম একটা হেজি হেজি ব্যাপারগুলো লাগছে না, মানে সবকটা যদি মেলাও তাহলে হেজি হেজি ব্যাপারটা লাগছে, পুরো ক্লিয়ার কোনো ক্রিস্টাল ছবি পাওয়া যাচ্ছে না। মায়ের বাড়িতে হঠাৎ করে যে মেয়ে হচ্ছে সংসার জীবনে এতটাই আবদ্ধ, এবং সত্যি কথা বলতে ওই পোষ্যর জন্য ওর বাপের বাড়িতে গিয়ে থাকার ব্যাপারটাই হতো না, যেত চলে আসতো, সেই মেয়ে হঠাৎ করে মায়ের বাড়ি থাকবে বলে তিন দিন চলে গেল উইদাউট এনি রিজন। আচ্ছা, হঠাৎ করে শখ জাগলো, আচ্ছা গেল। তারপরে হচ্ছে সেখানে আবার কি করলো, মারুর বাড়িতে গিয়ে আগে পোষ্যটাকে রাখলো, তারপর তিন দিন থাকতে গেল, তাই তো ব্যাপারটা কীরকম একটা টোটালি কনফিউজড এই জায়গাটা, ঠিক আছে। এইবার তারপরে আবার তোমরা দেখলে যে মারুর সাথে চলে গেল হচ্ছে তোমার দীঘা ঘুরতে, ঠিক আছে, যেটা কিন্তু ভীষণই অড। না, আমি কারোর ঘোড়া নিয়ে হিংসা করছি এরম মেন্টালিটি নিশ্চয়ই আমার নেই, যে ঘুরবে ফুর্তি করবে আয়েশ করবে করতেই পারে, তার পয়সায় সে করছে, আমার কি থোড়াই নিচ্ছে না নিচ্ছে না। কিন্তু আমার বক্তব্য যে একটা ম্যারেড মেয়ে তার বর ছাড়া, আর একটা আনম্যারেড মেয়ে মানে তার গার্জেন ছাড়া, দুটো মেয়ে ইয়াং ইয়াং মেয়ে এরকমভাবে একাকী দীঘায় স্মার্টলি ঘোরা, এটা নিয়েও কনফিউজড। এবং আমরা অনেক জায়গা থেকে শুনেছিলাম যে দুজন না আরও অনেক লোকজন গেছে, সেটা তো আমরা দেখিনি, দেখতেও পাচ্ছি না, তাই জন্য আমরা বলতে পারছি না, ভিডিওতে না দেখলে বলতে পারছি না। কিন্তু কোথাও যেন অনেকখানি গুপচুপ ব্যাপার আছে, গুপচুপ ব্যাপার আছে, এইগুলো এখন কিন্তু দুয়ে দুয়ে চার হচ্ছে। এবং আরও একটা ব্যাপার খুব মানে এই যে লাস্ট যে একটা ভিডিও দেখানো হলো ব্লগিং চ্যানেলে, সেখানে সন্ধেবেলা সাড়ে ছটার সময় চা করা হলো, তখন দু কাপ জল নেওয়া হলো। এবার তোমরা বলতে পারবে যে দু কাপ চা নিজে খাবে বলে, না, ও তো ভীষণ পরিমিত সব জিনিস করে, মানে মাছ এক পিস দেখায় যে এটা সকালের জন্য, এই লেজাটা দুপুরের জন্য, রাত্রিবেলার জন্য এই মাছটা, আরও দু পিস মাছ সেটা বাবার জন্য, এরকম করে কিন্তু ভাগ ভাগ করে দেখায় যে কা কখন কি কি বৃত্তান্ত। সেই জায়গায় চা দু কাপ, ও তো একা দু দু কাপ চা খাবে না, তাহলে কিসের জন্য চা দু কাপ?
এই ব্যাপারটাও কিন্তু একটা কোশ্চেন আসছে। আচ্ছা, তারপরে আবার সেই পুরনো জায়গায় সেই মিররে সেই প্যান্টের ছবি দেখা গেছে, যদিও ওটা আমার ভালো করে দেখেছি যে মনে হচ্ছে কোলবালিশের উপরে কোনো একটা মানে কিছু জিনিসের ছবি, সেটা আমার মনে হয়েছে, কিন্তু সবাই বলছে যে না, ওটা প্যান্ট পরা বসা কোনো লোক ছিল। এবং সেই জায়গা থেকে বলছে সবাই যে ওদের বাড়িতে ওর ফ্ল্যাটে কেউ না কেউ আসে, রীতিমতো কেউ না কেউ আসে বা থাকে বা কিছু। এবং আবার অনেকে বলছে যে এই যে বাবান, সে নাকি চাকরি সূত্রে ব্যাঙ্গালোরে ছিল, সেখান থেকে দিল্লি এসেছে এবং সেখান থেকে এখন সে কলকাতাতেই রয়েছে, কলকাতাতেই রয়েছে। আচ্ছা, ভালো কথা। এইবার আরও একটা জায়গা থেকে কানেকশন করো, সেখানে ওর বর কি বললো, ছি। এই কথাটা কিন্তু মানে কি বলবো, মানে অনেক বড় কথা। তোমাকে একটা কোনোভাবে নোংরা একটা কিছু বলে দিল বা কিছু করলো সেটা আলাদা জিনিস, কিন্তু এই ধরনের কথাটা কখন কাকে বলে তোমরা নিশ্চয়ই জানো, যেখানে চরিত্র ঘটিত কোনো ব্যাপার থাকে তখনই মানুষ বলে। দুম করে তো কেউ হঠাৎ করে তোমাকে কেউ এই ছি বলবে না, যতই গালাগালি, বেশি গালাগালি দিলে কি বলবে, ওই এর বাচ্চা তার বাচ্চা অন্য কিছু হ্যানা ত্যানা এইসব। কিন্তু যখনই তোমাকে এই ধরনের গালি দেবে, মানে চারিত্রিক গালি দেবে, তখন মনে হয় একটু একটু টোটালি কনফিউজ, যেখানে তোমার বর তোমাকে বলছে, তাই না? তো এই জায়গাটাতেও কিন্তু একটা বড় বিগ কোশ্চেন মার্ক যে হঠাৎ করে এই গালিটা কেন দিল, ঠিক আছে। আচ্ছা, তারপরে এমন গালি দিল ওর, তারপরে ওর সঙ্গে আর কথোপকথনই ছিল না, এবং এটাই ওর হাজব্যান্ড বোঝানোর চেষ্টা করেছে। ও যেটা বলল যে ওকে ছাড়া তার চলবে, সেটা বোঝানোর চেষ্টা করেছে ওই কদিনে, এবং ওর হাতে খাচ্ছিলও না, ওকে কোনোভাবে দরকার পড়ছিল না ওর বরের, এটা ওর বর ওকে বুঝিয়েছে। মানে না ও রান্না করছিল সেগুলো খাচ্ছিল না, না ওর সঙ্গে কথা বলছিল বা কিছু। আচ্ছা, কেন, কি কারণে? প্রথম কথা হচ্ছে ছি বলেছে, তারপরে সম্পর্ক খারাপ হয়েছে, সব ঠিক আছে, কিন্তু তারপরে তারপরে ওরা কেন মানে ওর বর এরম ধরনের একটা কথা বললো, এবং তারপরে কেন ওর সঙ্গে পুরোপুরি মানে ওকে কোনো প্রয়োজন নেই এরকম বোঝানোর চেষ্টা করছিল, এবং মানসিকভাবে ও ওকে বিধ্বস্ত করছিল, ও যেটা বলেছে আর কি। তারপরে ও র্যান্ডমলি রাতারাতি একটা এরকম সিদ্ধান্ত নিয়ে নিল যে চলো একটা ফ্ল্যাটে গিয়ে থাকি। প্রথমে তো বাবা মার বাড়ি থাকার কথা, তারপরে ফ্ল্যাটে গিয়ে থাকি। এই ব্যাপারটা কিন্তু সত্যিই টোটালি কনফিউজড, এত সহজে ইনস্ট্যান্ট এত কিছু হয় না। আর ও একটা কথা বলেছে, মানে লাইফ is so unpredictable, এটা সত্যি, এটা সত্যি কথা যে আজকের ধরো আমি খুব সুন্দর করে একটা জিনিস করলাম যে আমি থাকবো করবো বা যাই করবো, হঠাৎ করে এমন কি হলো যে কি চক্রে হঠাৎ করে আমার এমন কিছু হলো যে আমার ভোগ ফাঁক ছাড়ো ছেড়ে দাও, আমাকে ওখান থেকে বেরোতে পারলে বাঁচি। তো এখানে না প্রচুর বড় ডাউট আসছে, ঠিক আছে। আমি মানে কিছু ভিউয়ার্সদের কথায় আমার মনে হচ্ছে যে হয়তো এটা স্ক্রিপ্টেড নাটক, সরি, কিন্তু আমি এখনও বলছি ও যে কান্নাগুলো করেছে না, একটাও নাটক নয়, প্রতিটা সত্যি। যে না কান্নাগুলো করেছে, যে কান্নাগুলো ব্যাপারগুলো ছিল, ওইগুলো ওইভাবে নাটক করে কান্না করা যায় না, ঠিক আছে? নাটক করে কান্না করা যায় না, সত্যি ওইগুলো কান্না ছিল। কিন্তু সেই কান্নাটা কিসের জন্য, কী কারণে, সেটা আমি জানি না। হ্যাঁ, নাটকটা কার জন্য কান্না, কিসের জন্য কান্না জানি না। এবার কিছু কিছু লোক বলছে একদমই নাটক নাটক নাটক, কিন্তু কিছু লোক এবং এই নতুন এই যে ক্রিয়েটার, পুরনো ক্রিয়েটার নতুন করে আবার এই দিকের কন্ট্রোভার্সি করছে, ও অন্য কন্ট্রোভার্সি করে, সে এসে মানে বলছে যে ব্যাপারটা অন্য, ঠিক আছে, ব্যাপারটা অন্য। এবং আজকে না তাকে আমি ম্যান্ডুর লাইভেও দেখেছি, ঠিক আছে, ম্যান্ডুর লাইভেও দেখেছি। ব্যাপারটা আমার খুব মানে হযবরল লাগছে আর কি, হযবরল লাগছে, ঠিক আছে, যে কোথা থেকে কি, কোথা থেকে কি, মানে এদের তো সবার সবার সঙ্গে কানেকশান থাকে, সেই জন্য আমার মনে হচ্ছে যে কোথা থেকে কি। তো বলছে যে মারুও কিছুটা জানে, এই জন্য মারু মুখ খুলছে না, বা মারুর সঙ্গে মারুর ব্যাপারে ও মুখ খুলছে না, এরম ধরনের কথা আসছে। তো ডাল না কুচ কালা কালা লাগছে। এবং এর বক্তব্য যে এটা নাটক না, এটা সত্যি, এবং এটা পরকীয়া রিলেটেড এবং বাড়িরই ব্যাপার, সেই জন্য এই জিনিসটা হয়েছে ইনস্ট্যান্ট এবং এই জন্যই বেরিয়ে এসেছে, এরকম কথা শুনছি। জানি না, দেবারা জানন্তি বলছে, ও বলছে সব সামনে আসবে। ও ফটো একটা ছোট করে হেজি করে রিভিল করেছে, ঠিক আছে। এবার যারা যারা ওর ভিডিওগুলো দেখেছে, ও তাকে দেখেছে, তারা হয়তো অনেকটাই জানে। আমাদের যেমনি এক আমার এক বোন মানে আমার লাইভে আসে, সে অনেক কিছু বলেছে, সে অনেক দিনের পুরনো ভিউয়ার্স অনেক কিছু দেখেছে, সেও অনেক কিছু বলেছে। তো দেখো, সত্যি মিথ্যা কোনোটাই আমরা জানি না, টোটালি কনফিউজড, কিন্তু একটু এখন মানে সন্দেহ সন্দেহ লাগছে, নাটক নাটক হচ্ছে, আবার কখনো কখনো এটা মনে হচ্ছে, টোটালি কনফিউজড। আরও দেখতে হবে, জানি না। এরম যদি হয় তাহলে তা কিছু বলার নেই, মানে সবই তাহলে দেখছি এই পরকীয়া পরকীয়া পরকীয়াই চলছে, পুরো ব্যাপারটাই ট্রেন্ডিং আর কি, পরকীয়ায় সংসার ভাঙছে আর কি সবার ক্ষেত্রে। কিছু বলার নেই, জাস্ট কিচ্ছু বলার নেই। নাটক হোক, সত্যি হোক, যাই হোক, সবটাই সামনে আসবে, কারণ এইসব জিনিস ধামাচাপা দেওয়ার জিনিস নয়। নাটক হলেও তোমরা সব কিছুই সামনে রিভিল হবে, আজ নয় তো কাল, যেরকম সবারই হয়। আর যদি এ সত্যিই এরকম ধরনের কিছু হয় তাহলেও রিভিল হবে, সবটাই তোমরা দেখতে পাবে। কিন্তু এই রকম একটা ভিডিও আমি দেখলাম এবং দেখার পর আমার মনে হলো যে আমার যেখানে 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 সন্দেহর চিহ্ন লাগছে, আমি সেগুলো সেগুলোই তোমাদের সামনে তুলে ধরলাম। এবার তোমরা তো নিশ্চয়ই আছো, অনেক বোঝো, এবং অনেকে আছো পুরনো ভিউয়ার্স যারা অনেক কিছু দেখেছো, তাই জন্য তোমাদের কাছ থেকে আমার মানে জানার খুব ইচ্ছা যে তোমাদের কি বক্তব্য, আমার ওই সেটা শোনার ইচ্ছা। যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।